আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই বোন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আরও ভালো থাকার তৌফিক দান করুক, আমিন। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমরা যারা শবে মেরাজ পালন করি, এই শবে মেরাজ নামক একটি রাত বা দিন উদযাপন করি, এর ব্যাপারে কোনো হাদিস আছে কিনা এবং সাহাবারা এটা পালন করেছেন কিনা। যেমন শবে মেরাজ সম্পর্কে আমরা অনেকেই জানি যে শবে মেরাজে রোজা রাখতে হয়, নফল সিয়াম অর্থাৎ নফল নামাজ আদায় করতে হয়। এই সম্পর্কে কোনো সহি হাদিস আছে কিনা এবং আল্লাহ নবী বলে গিয়েছেন কিনা, সাহাবারা করেছেন কিনা, তারপরের যে জামানার আলেম ওলামারা এসেছেন তাবে তাবেঈন, ইনারা করেছেন কিনা, আমরা এই সম্পর্কে কিছু আপনাদেরকে ধারণা দিয়ে দেব যে এটা পালন করা জায়েজ কি না জায়েজ, এটা বিদআত না জায়েজ, এই সম্পর্কে আপনাদেরকে কিছুটা ধারণা দিয়ে দেব। আমি বলবো না, একজন শায়েখ, প্রসিদ্ধ একজন শায়েখ, আমরা সকলেই তেনাকে চিনি, তেনার কথা আমরা শুনি, তেনার যে কথাগুলি, ওই কথাগুলি কিন্তু দলিল ভিত্তিক হয়ে থাকে। তো তিনার মুখ থেকে শুনবো। তিনার নাম হচ্ছে শেখ আহমদুল্লাহ সাহেব। ইনার মুখ থেকে আমরা মুখতাসারভাবে খুবই সংক্ষিপ্তভাবে শুনে নেব যে শবে মেরাজ কবে, এর রোজা রাখতে হয় কিনা, এর নামাজ বিশেষভাবে আছে কিনা, এই সম্পর্কে আমরা জেনে নেব। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি অনেক কিছু জানতে পারবেন, অনেক উপকৃত হবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি, আপনারা দেখতে থাকুন, স্ক্রিনে ভিডিওটি দিয়ে দিচ্ছি।
শবে মেরাজে কোনো রোজা বা আমল আছে কিনা দয়া করে কোন হাদিস থেকে আমাদেরকে বলবেন। দেখেন, শবে মেরাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রাত্রে মেরাজ হয়েছিল সেটা হলো শবে মেরাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ সম্পর্কে হাফেজ ইবনে হাজার আসকালানি, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ সহ পৃথিবীর বড় বড় পণ্ডিত আলেম যারা আছে, যাদের ইলম থেকে উপকৃত হওয়া ছাড়া কোনো উপায় নাই এমন অবস্থা, সেই সমস্ত মুহাদ্দিস এবং ওলামাদের বক্তব্য হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে এটা সত্য নয়, বরং মহাসত্য। কিন্তু কোন মাসে হয়েছে, কোন তারিখে হয়েছে, এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন হাদিস থেকে পরিষ্কারভাবে, স্পষ্টভাবে, বিশুদ্ধ কোন বর্ণনা দ্বারা কোনোভাবে প্রমাণিত না। আমরা যারা 27 তারিখকে, রজবের 27 তারিখকে শবে মেরাজ উদযাপন করি, আমাদের এই উদযাপনের কোনো ভিত্তি নাই। আমার কথা না, ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেছেন যে অনেকে এটা করে, এর কোনো ভিত্তি, গ্রহণযোগ্য কোনো ভিত্তি নেই। ভাইরা আমার, মাস তো বটে, সনটা পর্যন্ত সাহাবীরা ফিক্স করে দিয়ে গেছেন এমন কোন বর্ণনা পাওয়া যায় না। অনেকে বলেছেন রমজান মাসে মেরাজ হয়েছে, অনেকে বলেছেন রজব মাসে হয়েছে, অনেকে বলেছেন জিলকদ মাসে হয়েছে, অনেকে বলেছেন রবিউল আউয়াল মাসে হয়েছে। এই সবগুলোর ব্যাপারে মুয়াররিখিন এবং ইতিহাসবিদদের, মুহাদ্দিসদের মন্তব্য আছে। বিধায় 27শে রজব মেরাজ হয়েছে এই মর্মে কোনো বিশুদ্ধ বর্ণনা নাই। এটা হলো প্রথম কথা। নাম্বার 2, দ্বিতীয় কথা হলো মেরাজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হয়েছে হিজরতের আগে মক্কায়। এরপরে তিনি মদিনায় হিজরত করে আসছেন, আরো অনেক বছর বেঁচে ছিলেন, সাহাবীরা বেঁচে ছিলেন, খোলাফায়ে রাশেদা বেঁচে ছিলেন। প্রতি বছর একবার করে একটা রাতকে মেরাজের রাত হিসেবে উদযাপন করা, রাতে আমল করা, দিনে রোজা রাখা, এর কোনো বর্ণনা না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত, না খোলাফায়ে রাশেদা থেকে সাব্যস্ত, না সাহাবায়ে কেরাম থেকে সাব্যস্ত। কথা কি বুঝাতে পারছি? কোনো বিশুদ্ধ হাদিস থেকে এরকম কোনো কিছু প্রমাণ হয় না। যেই রাতটা ফিক্সই না, সেখানে সে রাতে আমল আবার দিনে রোজা রাখা কিভাবে প্রমাণ হতে পারে? বিধায় শবে মেরাজ কেন্দ্রিক কোন রোজা অথবা কোন নামাজ রাত জেগে করার নির্দেশ কোরআন অথবা হাদিস থেকে সাব্যস্ত বা প্রমাণিত নয়। কথা কি বুঝাতে পারছি? আপনারা এখন প্রশ্ন করবেন যে হুজুর এটা কেমনে হতে পারে, নবীজির মেরাজ হয়েছে, সাহাবীরা কেমনে তারিখটা সংরক্ষণ করলো না? এটা তো বোঝার কথা, বুঝে আসে না। এটা এই জন্য বুঝে আসবে যে দেখেন, আজকাল আমরা যেরকম দিবস পূজারি, দিবস পূজারি বুঝেন, কিছু হইলে দিবস পালন, কিছু হইলে কি দিবস দিবস করতে করতে আর কোনো বাকি নাই, সবকিছুর জন্য দিবস আছে, এখন রাত শুরু হবে হয়তো। এই যে দিবস উদযাপন আমাদের মধ্যে, এই দিবস উদযাপনের কালচার সাহাবীদের যুগে 1400 বছর আগে পৃথিবীতে এইভাবে ছিল না যে কিছু হইলে দিবস উদযাপন। সাহাবীরা কি করতেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে কি নিয়ে এসেছেন সেগুলো ধারণ করতেন, আর আমাদের মধ্যে সেগুলো ধারণ করার খবর নাই, শুধু দিবস পালন। ঠিক না ভাই? ঠিক। যেই ছেলে বাবা দিবসে বাবারে যায় অনেক বেশি ভালোবাসা দেখা, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, কিছু ব্যতিক্রম থাকতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সে আসলে অন্য সময় বাবার খোঁজ খবরও নেয় না, এই জন্য দিবসের দিন তার হঠাৎ করে বাবার কথা মনে পড়ে। যে সারাদিন বাবারে মহব্বত করে তার কাছে দিবসের দিন আবার কি, দিবসের গায়ের দিনই কি, তার সাথে পুরো বছরে কি বাবা দিবস। যে বাবার অনুগত সন্তান তার কাছে 365 দিনই কি বাবা দিবস, আর যে বাবার কথা সারা বছর ভুলে থাকে তার কাছে একদিন হলো কি বাবা দিবস। অতএব মুসলমান মেরাজের শিক্ষাকে সারা বছর জুড়ে ধরে রাখবে, এক রাতে ইবাদত বা নামাজ নয়, হাদিস দ্বারা এটা প্রমাণিত নয়।
তো প্রিয় দর্শক, শাইখের মুখ থেকে কথাগুলি শুনে আপনারা হয়তো ক্লিয়ার হয়ে গেছেন যে শবে মেরাজ উপলক্ষে কোনো রোজা, কোনো নামাজ নাই। অতএব আমরা এই ধরনের কোনো আমল আমরা করব না, যেগুলো হাদিস থেকে প্রমাণ নাই, সাহাবাদের আমল থেকে প্রমাণ নাই, সেগুলো করা কিন্তু বিদআত। সেই জন্য এই বিদআত থেকে ভালো কাজ হলেও এটা আমাদের করা যাবে না, কারণ হাদিস কোরআন থেকে প্রমাণ নাই। তো আমরা কি করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে 5 ওয়াক্ত ফরজ নামাজ দিয়েছিলেন। এই ফরজ নামাজ আমরা প্রতিদিন পড়ব, তবেই ওই মিরাজের হক আদায় করা হবে। তো অতএব আমরা কখনোই ধার্য করে একটা দিন আমরা পালন করব না, প্রতিদিন আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব। এটাই হবে মিরাজের সত্যিকারের হক আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।